আর আলামিন আসছি, সিএনজি করে ছাদে নামছি, তিন তলার পর দোতলায় আইছে, দোতলার পর পাঁচতলায় আইছে।
ভাই, আপনাকে যেটা বলছি সেটা বলেন, ভাবি কই?
ভাবি is gone.
না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
रुको जरा, सबर करो।
তো কবে গেছে ভাই সেটা বলেন।
বাপের গাড়িতে গেছে 3 মাস 3 দিন 30 সেকেন্ড 30 দিন।
আসে কিভাবে?
সিএনজি দিয়ে সাদে গিয়ে।
সিএনজি সাদে কিভাবে আসে আমি বুঝি না, একটু যদি বুঝিয়ে বলতেন তাহলে আমাদের জন্য ভালো হতো।
তুমি বুঝো না কেন? তুমি বিয়ে করো, বিয়ে করলে সব বুঝবা।
না, এটা তো সিএনজি দিয়ে সাদে আসা আর বিয়ে করা তো এক বিষয় হলো না, সেটা আপনি কিছু বলেন এই সম্পর্কে।
এই সম্পর্কে আমার কোনো ধারণা নেই।
না, তাহলে আপনার যদি ধারণা
रुको जरा, सबर करो।
না থাকে তাহলে আপনি কিভাবে বললেন যে ভাবি সিএনজি দিয়ে ছাদে আসে এবং আমাদের বাসায় আসে?
আমি শুনছি আসে, আমি জানি আসে, আমি ধারণা করে বলছি আসে, কিন্তু কিভাবে আসে, কেন আসে, কি জন্য আসে সেটা আমি কিছুই জানি না।
বুঝছি, মানে আপনি ধারণা করে বলছেন যে ভাবি ছাদে আসে সিএনজি দিয়ে, মানে কিভাবে আসে তাহলে আপনি জানেন না, তাহলে আপনি ধারণা করে কিভাবে বলতে পারেন সেটা যদি আমাদেরকে বলেন তাহলে আমাদের জন্য ভালো হয় বুঝতে।
আমি তোমাকে বলবো না, কিছুই বলবো না, কোনোভাবেই বলবো না।
কেন?
আমার বলার কোনো উদ্দেশ্য নাই।
মানে কেন আপনি,
এবং
তাহলে আমরা বুঝবো কিভাবে?
তুমি কি জোর করে আমাদেরকে ব্যাখ্যা করে?